তো শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো এখানে একটা কাপড় জামার বউ আসে, আজকে এই সবগুলো দেখিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো এইটা হচ্ছে বুধবারের video, ঠিক আছে, মানে কালকের video, আমি আজকে ভয়েস দিচ্ছি বৃহস্পতিবার বসে। তো এখানে দেখো বাবা মাটন নিয়ে এসেছে, এখানে মা সব কিছু কেটে একদম জোগাড় করে রাখলো। আর এখানে মাটনটা ম্যারিনেট করে রাখা হয়েছে, এখানে আদা রসুন সমস্ত কিছু ছাড়ানো হয়ে গেছে।
তো বন্ধুরা চলে এলাম অনেকক্ষণ পরই। মানে কি যে গরম আজকে কি বলবো, মানে থাকতে পারছি না, এত গরম পড়েছে। আর মানে পাখা চালাচ্ছি দুটো, তাতেও যেন গরম কিছুতেই যাচ্ছে না, এত গরম পড়েছে, যার কারণে মানে সেরকম কিছু তোমাদের সাথে সকাল থেকে শেয়ারও করতে পারিনি video. আর কালকের ভিডিওটা তোমরা মানে কালকে দেখতে পাবে, বৃহস্পতিবার দেখতে পাবে। আর এই ভিডিওটা মনে হয় শুক্রবার দিন দেখতে পাবে, একটু হয়তো লেট হবে, তাহলে তোমরা দেখে নিও। এত গরম মানে কি করবো, video করতে ইচ্ছা করছে না, চান অনেকক্ষণ আগে হয়ে গেছে, মানে বিশাল গরম পড়েছে। সোমবার দিনটা তবু বৃষ্টি হয়েছিল বলে কালকে ওয়েদারটা তবু একটু নরম ছিল, আজকে আবার সেই একই গরম, যেই গরমটা আগে ছিল, একদম পচা গরম। আজকে যদি একটু বৃষ্টি হয় খুবই ভালো হবে। আজকে আমার এখানে ফাংশন আছে, বেশ কালকে ভালো লাগছিল, সন্ধ্যাবেলাটা লাইট জ্বলছিল, আজকে লাইটগুলো সব খুলে নিল। আর কি করা যাবে, কালী পুজো মিটে গেল তো খুলে তো নেবেই। তো চলো এখন ভাবছি কি খাবো, কিছু খেতে ইচ্ছা করছে, তাই দেখো তোমাদের দাদাভাই চকলেটটা শনিবার দিন দিয়ে গেছে ডেয়ারি, আমি এখনো পর্যন্ত কাটিনি, আজকে কাটবো, কেটে একটু খাবো। চলো।
তো একদম দুপুরবেলা দেখা হয়েছে, দেখো এখানে মাটনের ঝোল আর ভাত, আর কিচ্ছু করেনি, কেন যা গরম পড়েছে কি আর বলবো। কিন্তু কদিন পান্তা খাওয়া হচ্ছে বলে তাই বুধবার দিনকে বাবা মাটন নিয়ে এসেছিলো, মানে কালকে। এইটাই আমাদের দুপুরবেলা মেনু ছিল। আর ঘুম থেকে উঠে দেখো 4টের সময় এখানে আমগুলো এতটা মজে গেছে, আর একদিন থাকলে বোধহয় পচেই যেত, খেতে পারতাম না। তো এখানে আম খেলাম, খুব মিষ্টি ছিল আমগুলো। আর সন্ধ্যাবেলা দেখো এখানে চিড়ে ভাজা নিয়ে চলে এসেছি, আর এখানে বিস্কুটের ডাব্বা নিয়ে একদম চলে এসেছি চা খাবো বলে। আর গরমে না একটুকু ভালো লাগছে না, কিন্তু কিছু খেতে তো হবেই। আর মুড়িটা আমি খাইনি আজকে, শুধু চা দিয়ে বিস্কুটটাই শুধু খেয়েছি।
কথা বল ভাই, কথা বল।
হ্যালো হ্যালো বাডিটা।
গানটা চালা, গানটা চালা, গানটা চালা, গানটা চালা, কোথা থেকে গানটা চালাচ্ছিল? এটা নয়, ঘুরে ঘুরে
কেমন নাচতে দেখো।
পুরো গান হবে আর হবে না, একটু একটু।
কেমন নাচছে না।
আমি ভাবছি আমি দোকানে
তো ওখানে দেখতেই পেলেও ওইটা আমার ভাই খেলাটা কিনেছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে দেখো তোমার দাদা ভাই আমি আইসক্রিম খাবো বলেছিলাম বলে এই আইসক্রিমটা নিয়ে এসে দিয়েছে, দুটো এনে দিয়েছিলো, একটা সঙ্গে সঙ্গে খেয়েছিলাম বলে তাই, আর একটা পুরো গলে গেছে, দেখো এখানে খাচ্ছে। আর এদিকে আমার বোন পোকা দেখো এখানে মেয়ে সাজিয়েছে, কত কিউট লাগছে না, দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে একটু বলবে তো, আমার তো দারুণ লাগছে।
তো বন্ধুরা দেখতে পেয়ে তোমার দাদা ভাই এসেছিলো, তো ও এসেছিলো বলতে আমি ওকে আনতে বলেছিলাম মোমো, তো আমার মোমো খেতে ইচ্ছা করছিলো, ওই জন্য ওকে মোমো আনতে বললাম, তাই ও মোমো দিয়ে গেল। তারপরে আম পাট্টি দিয়েছে আমার শাশুড়ি, আম আর একটা ফেস ওয়াশটা মানে শেষ হয়ে গেছিলো, ওটাও দিয়ে গেল।
আবার আইসক্রিম দিয়ে গেল। তো এই টুকিটাকি জিনিসগুলো দিতে এসেছিলো। আর ওই জন্য তোমার সাথে একটু শেয়ার করলাম, কালকে তোকে দেখানোই হয়নি। কালকে ওই জন্য ভাবলাম আজকে এসে দেখাই। তারপরে ওর জন্য মাংস মাংস রেখে দিয়েছিলাম, খেয়ে যাও, ওই জন্য খেয়ে গেল আর ও চলে গেছে। আর আমাদের এখানে আজকে তো ফাংশন, ফাংশন দেখতে যাবো এখন না, এখনো দেরি আছে। এখন বাচ্চাদের ডান্স হচ্ছে এখন। আর এদিকে দেখো আমি গলায় পুরো পাউডার দিয়ে ভর্তি করে দিয়েছি, কেন বলো তো, এই সবে আমি গা ধুয়ে এলাম, মানে এত গরমে মানে মানে কি বলবো, এত গরম হচ্ছিলো, মানে ঘাম পুরো ঝরঝর করে গড়াচ্ছে, আমি আর থাকতে পারিনি। একবারে গাটা ধুয়ে পাউডার মাখলাম, শরীরটা যেন কি ঠান্ডা লাগছে। যাই হোক, একবারে গাটা ধুলাম, একটুখানি পরে রাত্রে খাবার খেয়ে সেই সময় সবাই মিলে যাব ফাংশন দেখতে। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, আর বেশি আশা করবো না কালকের মতো, তাহলে আবার যেতে পারবো না। তো চলো।
তো দাদাভাইকে মোমো আনতে বলেছিলাম, কেন মোমোটাই আমার খেতে ইচ্ছা করেছিল, আর আইসক্রিমটা দুটোই ও এনে দিয়েছে। দেখো এটা হচ্ছে আমাদের তেলের মনের মোমো, তো আমি ফার্স্ট টাইম খাচ্ছি, খুব সুন্দর করেছিল, আর স্যুপটাও দারুণ করেছিল, আমার দারুণ লেগেছে। তারপরে দেখো খেয়ে উঠে একবারে রেডি হয়ে একবারে চলে এসেছি ফাংশান তলায়। তো রেডি হয়ে বাড়িতে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো একবারে ফাংশানটাই তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে এখন একটা ডান্স হচ্ছে, তো কপিরাইট আসবে বলে যেই কারণে আমি গানটা দিতে পারছি না। আর ভিড় দেখো, খালি ভিড়, মানে এত ভিড় হয়েছে কি বলবো। আর এই কালী পুজোর পরের দিন এই ফাংশানটাই আমাদের একটু খুব ভালো হয়, গাজনের ফাংশানটা অতটাও ভালো হয় না, কিন্তু এই ফাংশানটা খুব ভালো হয় আর কি। তো যেখানটা একটু মিউজিক হচ্ছে সেখানটায় তোমাদের সাথে শেয়ার করলাম, কেন এত বড় video টা কষ্ট করে যদি এডিটিং করে যদি কপিরাইট আসে না তাহলে প্রচুর খারাপ লাগবে, যেই কারণে দিতে পারছি না। তো তোমরা অনেকেই বলতে পারো যে তুমি কেন গেছিলে, তো দেখো আমি কোথাও যাই না, কালী পুজো তো বেরোতে পারিনি, তোমাদের বলেছিলাম আমি। আর এই ফাংশানটা যদি বলো, আমার দিদিরা মানে অনেক সাবধানে আমাকে নিয়ে গেছিলো। 11:45টার সময় গেছিলাম, 2টোর মধ্যে আমি চলে এসেছি, আমি থাকিনি বেশিক্ষণ, ওরা সারা রাত ছিল। তো একটুখানি আর কি গেছিলাম, একটুখানি ডান্সগুলো দেখে একটু গান শুনে আর কি চলে এসেছিলাম, বেশিক্ষণ থাকিনি। তো এখানে দেখো ডুয়েট গান হচ্ছে, বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বলবে। আর কি বলবো, একটুকু হাওয়া দিচ্ছিলো না, কি ভিড়, আর দেখতেই পেলে আর প্রচুর পরিমাণে আমি ঘামছিলাম, তাই বেশিক্ষণ থাকিও নি।
একটু তালে গান হোক সবাই মিলে। सुबह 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 तेरी यादें, सुबह सुबह मैं हूँ तो पनाहों में हूँ, काजल हूँ तो मैं निगाहों में हूँ, तू है तो मैं हूँ, कसमें बातें क्यों, तू है तो मैं हूँ, बस मैं तेरा हूँ, तू है तो मैं हूँ, सीने से लिख लूँ, तू है तो मैं हूँ, तू है तो मैं हूँ। मैं कहाँ, तू है कहाँ, मैं कहाँ, तेरी यादों में खोया रहता हूँ, मुझको डसती है तन्हाइयाँ, रहता हूँ दर बदर मिलता नहीं तेरा निशान होके जुदा कब मैं जिया।
তো দেখতে পেলেই ছেলেটা কত সুন্দর গান গাইলো, সেটা আর বছর এসেছিলো, তো খুব সুন্দর গানগুলো গেয়েছে, কি বলবো মানে একদম ফেভারেট ফেভারেট গানগুলো গেয়েছে। সব তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেটুকুনি পেরেছি যতটা পেরেছি শেয়ার করেছি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে।
पीपल किया छैया तले एक दूजे में हमको जाने।
পাগল নিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
তো এখানে ছেলেটা সে যে একটু ফানি video করছিলো, ওইটা তোমার সাথে শেয়ার করিনি। আর এখানে টুম্পা সোনা গানটা গাইছিলো এই কারণে। মানে যা গরম পড়েছে, মানে ওই জন্য কেউ আর বাড়িতে মানে দেখতে পাচ্ছে ঘুমোতে তো পারবো না, তার থেকে ফাংশন তলায় গিয়ে বসে থেকে অনেক কাজ হবে, তার কারণে প্রচুর ভিড় হয়েছে।
তো এখানে সবাই নাচছিল, প্রচুর নাচ হয়েছে। লাস্টে আমি আর ছিলাম না, তাই আমি দেখিনি। আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের কালী পুজোর উপলক্ষে যে ফাংশানটা তোমাদের সাথে শেয়ার করলাম কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বেশ আমার তো ভালোই লাগলো, কেন এই 3 বছর হচ্ছে এই ফাংশানটা দিচ্ছে না, আগে কিন্তু হতো না, তো দিচ্ছে বলে একদিকে ভালোও লাগে আর কি।
তো গুড মর্নিং বন্ধুরা, তো কালকে আমার video টা শেষ করা হয়নি, সেই ফাংশন দেখতে যাওয়ার সময় তোমার সাথে দেখা হয়নি, কেন তাড়াতাড়ি করে চলে গেছিলাম আর সবাই মিলে। আর কালকে ফাংশন অনেক তাড়াতাড়ি স্টার্ট হয়ে গেছে, 10:30টার মধ্যে স্টার্ট হয়ে যায়, আর আমরা বাড়ি থেকে গেছি 11:30 11:45। তো যাই হোক গেলাম 11:45টার মধ্যে গেছি না, গিয়ে একটুখানি বসে দেখছিলাম, তারপরে আমি 1:30 2টোর মধ্যে চলে এসেছি। ও আর আমার দিদিরা সারা রাত ছিল, ওরা মানে পুরো ফাংশন শেষ করে তবেই আর কি এসেছে। আর আমি বেশিক্ষণ ছিলাম না, আমি একটুখানি ছিলাম, দুটো তিনটা গান শুনেছি আর তিনটে না চারটে ডান্স দেখেছি, ডুয়েট ডান্স একটা দেখলাম আর সিঙ্গেল। তো এইগুলো দেখে আমি চলে এসেছি। আর কালকে প্রচুর গরমও রেখেছিলো, এসে মানে শুলাম 2টোর সময়, আমার দিদিরা এসেছে সেই 4টে 4:30 এরম বেজে গেছিলো। তো ওই কারণে আর video টা শেষ করা হয়নি আর দেখানো হয়নি, আর কালকে বেরোনোর সময়তেও দেখানো হয়নি, মানে তোমাদের সাথে দেখা হয়নি। তো যাই হোক, video টা কেমন লাগলো বলবে, যতটা পেরেছি তোমার সাথে শেয়ার করেছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো সবাইকে টাটা, আবার নেক্সট video নিয়ে দেখা হচ্ছে। চলো সবাইকে টাটা।